Book cafe book রিভিউয়ের আজকের প্রথম খবরটি রয়েছে কৃষ্ণনগর ছাড়বেলা। আজকে বারোই জুলাই, তো শনিবার আপনারা পৌঁছে যেতে পারেন কৃষ্ণনগরের আউটলেটটাই উকিলপাড়াতে। ওখানে কিন্তু বিভিন্ন বিশিষ্ট জ্ঞানীগুণী ব্যক্তিরা উপস্থিত থাকছেন, লেখকরা থাকছেন। তো আপনারা তিরিশ শতাংশ ছাড়ে বই কিনতে পারবেন এবং আজকেই প্রথম দিন ছাড়বেলার। এবং বলে রাখি, প্রত্যেক শনিবার এরপর থেকে গোটা জুলাই মাস জুড়ে এবং পরে এক্সটেন্ডও হয়, অগাস্ট মাসটাও অনেক সময় তারা এক্সটেন্ড করে দেন পাঠকদের সুবিধার্থে। আপনারা পত্রভারতীর বইকে তিরিশ শতাংশ ছাড়ে সমস্ত বই নতুন পুরনো সবটাই পেয়ে যাবেন। এটা কিন্তু একটা বড় ব্যাপার, সুযোগটাকে কাজে লাগিয়ে কিছু বই কিনতেই পারেন। আর আমার চ্যানেলে প্রচুর পত্রভারতীর সাজেশানস রয়েছে, পুরনো ভিডিওগুলোকে একটু যদি দেখে নেন সার্চ করে, আমার মনে হয় অনেকটা সুবিধা হবে। আর কমেন্টে জানালে আমি না হয় একটা বড় ভিডিও কুড়ি পঁচিশ মিনিটের বইগুলো সমস্ত নিয়ে করে দেবো, সেটাও কিন্তু করা যেতেই পারে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে বি বুকস থেকে। তো বি বুকস থেকে যে টাইমলেস টেলস বলে একটি গল্পের বই রয়েছে, তার নতুন প্রচ্ছদ প্রকাশিত হলো। আসলে তারা কি করছেন যে নতুন প্রচ্ছদগুলো তৈরি করছেন, যেগুলো কাল্ট বই, যেগুলো প্রচুর বিক্রি হয়েছিল এক সময়, পপুলার হয়েছিল, সেই বইগুলোকে নতুন করে তারা রিভাইভ করছেন। পত্রভারতীরই একটি অ্যানেক্সচার প্রকাশনী বি বুকস, যারা ইংরেজির ওপরে জোর দেয়, তো তাদের তরফ থেকে এই বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেটটাও ভালো, খুব সুন্দর, আপনাদের ভালো লাগবে। তো পরের আপডেটে রয়েছে একটি গুগল প্লে স্টোরে বৈচিত্র্য ডট ইনের অ্যাপ চালু হয়ে গেল, আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। খুব স্মুথ অ্যাপটা দেখলাম, ওখান থেকে বই অর্ডার করে দিতে পারবেন। এতদিন ওয়েবসাইটে করতেন, বারবার গুগলে যাওয়া, খোলা, এই ক্রোমে গিয়ে ওপেন করা অনেক সময় খুলতো না, এরকম হতো। কিন্তু অ্যাপের ক্ষেত্রে কি হয় যে সহজে খুলেও যায় অ্যাপটা, এবং তারপরে আপনি বইটা দিলেন যেটা অর্ডার, ট্র্যাকিং করতেও সুবিধা হয়, আবার রিফান্ড ইত্যাদি বিষয়েও সুবিধা হয়। তো অ্যাপ হিসাবে কিন্তু এখন বর্তমানে অনেকেই চেষ্টা করছেন ওয়েবসাইট থেকে অ্যাপে চলে যাবার, কারণ অ্যাপটা আরও বেশি সুবিধাজনক আর কি বলা যেতে পারে। তো আপনারা বৈচিত্র্য ডট ইনের অ্যাপ প্লে স্টোর থেকে এই নামেই পেয়ে যাবেন এবং ডাউনলোড করে একটু নেড়ে ঘেঁটে দেখতে পারেন এবং কিছু বই অর্ডার দিয়ে দিতে পারেন। যদি আপনারা জানান তাহলে আমি একটা অ্যাপ নিয়ে ভিডিও করে দেবো, সেখানে কিভাবে অর্ডার দিতে হয় সেটা বলে দেবো, সুবিধা হবে আপনাদের। তো যাই হোক, পরের আপডেটে এগিয়ে যাই। বেশ কিছু নতুন বই প্রকাশ হতে চলেছে এবং সেই তালিকাতে বুক ফার্মের বই রয়েছে। চারবাক দীপ্তর নতুন একটি বই আসতে চলেছে, লুবলুর পৃথিবী বলে। তো কমিক্স এটা, তো এরকম একটা কমিক্স দেখা যাক কীরকম হচ্ছে, কয়েকদিনের মধ্যেই প্রকাশিত হবে এবং রিজনেবল প্রাইসেই প্রকাশিত হবে।
কত দাম ইত্যাদি সবটাই আপডেট দিয়ে দেবো, চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। এর পরের আপডেটটাও কিন্তু খুবই ভালো। তো চণ্ড রাজার বলি বলে একটি সম্ভবত বই আসতে চলেছে এবং সঞ্জয় ভট্টাচার্যের এই বইটিকে আপনারা কয়েকদিনের মধ্যেই কিনে নিতে পারেন। যারা থ্রিলার পছন্দ করেন তাদের জন্য এটা একটা ভালো অপশন হতে পারে। বুক ফার্ম থেকে আসতে চলেছে এই বইটি। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। মহালয়ার প্রাককালে বেশ কিছু নতুন বই প্রকাশিত হয়, তো সেই জায়গা থেকে হর্ষবর্ধন সমগ্র শিবরাম চক্রবর্তীর সেটাও কিন্তু প্রকাশিত হতে চলেছে বুক ফার্ম থেকে, তার প্রচ্ছদ এটা রয়েছে। তো কিছুদিনের মধ্যেই সূচিপত্র এবং দাম ইত্যাদি জানা যাবে, তো কয়েকদিন অপেক্ষা করুন, আমি আপডেটটা দিয়ে দেবো। চলুন আরও আপডেটগুলোর দিকে এগিয়ে যাই। কল্পবিশ্ব থেকে চলছে মহাছাড়, পঁয়ত্রিশ শতাংশের ছাড় দেখতেই পাচ্ছেন এবং এটা কিন্তু একটা সত্যিই ভালো ছাড়, থার্টি ফাইভ পার্সেন্ট ছাড় সমস্ত বইয়ে, এটা চট করে পাওয়া যায় না। যেন সেকেন্ড হ্যান্ড বই যখন বিক্রি হয় তখন পঁয়ত্রিশ শতাংশ চল্লিশ শতাংশ করে ছাড় দেওয়া হয়, এই যেন তারই মানে প্রতিরূপ। কিন্তু আমরা এখানে একদম নতুন বই পাচ্ছি ফ্রেশ, এবং বেশি বই কিনলে হয়তো আরও বেশি ছাড় পাওয়া যেতেই পারে বা ফ্রি ডেলিভারি পাওয়া যেতে পারে, এরকম সুবিধাও থাকতে পারে। অনলাইনে অফলাইনে দুই ক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার মনে হয় এটা একটা ভালো ডিল। এর পরের আপডেটটা রয়েছে পূজা সংখ্যা নিয়ে। তো দেখতেই পাচ্ছেন শারদীয় এখন শান্তিনিকেতন প্রকাশিত হওয়ার মুখে, প্রি বুকিং শুরু হয়ে গেছে, নাম্বার দেওয়া রয়েছে, গোটাটাই এখানে রয়েছে। তিনশো টাকার পত্রিকা, দাম এখানে প্রি বুকিংয়ে একটু কম, দুশো পঞ্চাশ টাকা। তো আপনারা চাইলে প্রি বুকিং বর্তমানে করতে পারেন। শারদীয় সংখ্যা আনন্দমেলা বাদে সকলেই প্রায় প্রকাশিত হতে শুরু করে দিল, এটা কিন্তু একটা বড় ব্যাপার। এর পরের আপডেটটা রয়েছে জলফড়িং থেকে। তো জলফড়িং শারদীয় সংখ্যার দেখতেই পাচ্ছেন সূচিপত্র প্রকাশিত হয়ে গেল এবং এখানে কমিক্স, বড় গল্প, ছোট গল্প সবটাই রয়েছে। আলোক প্রকাশনী থেকে মোটা মোটামুটি এটা আসে, তো কয়েকদিনের মধ্যে এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। কোন কোন লেখক রয়েছেন একটু পজ করে দেখে নিতে পারেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। টারজানের পার্ট ওয়ান এবং পার্ট টু আপনারা জানেন যে বুক ফার্ম থেকে এসেছিল, এবার কিন্তু পার্ট থ্রি আসতে চলেছে কিছুদিনের মধ্যেই, সুধীন্দ্রনাথ রাহার। তো টারজানের গল্পগুলো এগুলো অনুবাদ নয়, এগুলো সুধীন্দ্রনাথ রাহার নিজের কিছু ভাবনা চিন্তা থেকে লেখা টারজানের ওপরে গল্প। তো অবশ্যই এগুলো মৌলিক, তো আপনারা চাইলে এইগুলোকে কালেক্ট করতে পারেন বুক ফার্ম থেকে। যারা রাপ্পা রায় পড়তে পছন্দ করেন তাদের জন্য ভালো খবর, যে ভালো খবর কি খারাপ খবর জানি না, কারণ জেনারেলি চলচ্চিত্রে অ্যাডাপ্টেশন হলে তার ইয়ের অতটা ভালো হয় না আমাদের বাংলা সিনেমার ক্ষেত্রে, কোথাও গিয়ে খুঁত থেকেই যায়। এবং পোস্টার দেখে আমার খুব বেশি প্রমিসিং মনে হচ্ছে না। তবে যেটা জানা যাচ্ছে নভেম্বর দু হাজার পঁচিশে চলচ্চিত্রে মানে দেখতে পাবো আমরা প্রেক্ষাগৃহে Rappa Roy and full stop dot com. তো অবশ্যই আপনারা এটা মানে খবরটা যেহেতু সাহিত্য নির্ভর সেজন্য আমি জানিয়ে দিলাম আর কি। সুযোগ বন্দ্যোপাধ্যায়ের সৃষ্ট চরিত্র থেকে এটা করা হচ্ছে। অনেকেই কিশোর বন্ধু কবে আসছে জানতে চেয়েছিলেন, তো জুলাই মাসে আসতে চলেছে এবং জুলাই মাসের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহের মধ্যে চলে আসবে তৃতীয় বর্ষে কিশোর বন্ধু। এই আপডেটটা পাওয়া গেছে, জানিয়ে দিলাম। যারা ভূতের গল্প পড়তে পছন্দ করেন তাদের জন্য প্রি বুকিং রয়েছে একটা ভালো বইয়ের। বেঙ্গল ট্রয়কা পাবলিকেশন থেকে নিঝুম ঘরের আতঙ্ক বলে সতীর্থ দেয়ের একটি বই। বইটির মুদ্রিত মূল্য দুশো পঁচাত্তর টাকা, ওয়েবসাইটে ছাড় দিয়ে একশো পঁচানব্বই টাকায় পাওয়া যাচ্ছে। এই বইটির সম্পর্কিত ছোট ডিটেলস পাশে লেখা রয়েছে, আপনারা পড়ে নিতে পারেন। থ্রিলার, ভৌতিক এরকম ঘরানার মধ্যে রয়েছে বইটা, তো অবশ্যই চাইলে নিতে পারেন। নতুন বই তাই জানিয়ে দিলাম। নৈরিত প্রকাশনার যে অডিও স্টোরি চ্যানেল রয়েছে সেখানে আপনারা নর্তকী মূর্তি রহস্য বলে গোয়েন্দা গল্পটিকে শুনতে পারবেন এই বৃহস্পতিবার। লেখাটি আমারই লেখা, প্রকাশিত হয়েছিল কিছুদিন আগে সার্থক রায় সম্পাদিত গোয়েন্দা গল্পের একটি সংকলন নৈরিত থেকে প্রকাশ হয়, সেখানে ছিল। তো সেইটাকে নিয়ে অডিও স্টোরি করা হচ্ছে, তো যদি শুনতে চান অবশ্যই আপনারা শুনতে পারেন। আমি নিচে ডেসক্রিপশন বক্সে নৈরিত প্রকাশনের অডিও স্টোরি চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিলাম। প্রতি বৃহস্পতিবার রাত্রি সাতটার পরে ওখানে ভিডিও আপলোড হয়, মানে অডিও স্টোরি আপলোড হয়, আপনারা শুনতে পারেন এবং আপনাদের কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে চলছে বর্ষামঙ্গল ছাড় এবং দেখতেই পাচ্ছেন বেশ ভালো ছাড় রয়েছে তিরিশ শতাংশের মতো। তো আপনারা চাইলে এই সময় অর্ডার করতে পারেন এবং নতুন বেশ কিছু বইও আসছে, সে সম্পর্কে আপডেটটা দিয়ে দিই। বিচিত্রপত্র থেকে নতুন দুটো বই প্রকাশিত হতে চলেছে। একটা হচ্ছে পঞ্চুলাল, প্রিয়ম্বদা দেবীর লেখা, প্রচ্ছদ অলঙ্করণ সত্যজিৎ রায় করেছিলেন। দামটা কিন্তু রিজনেবল আছে, একশো পঁচাত্তর টাকা। এবং এখানে বইটার জিস্ট বা ছোট করে কি বইটা নিয়ে সেটা নিয়ে আলোচনা রয়েছে। প্রি বুকিং বর্তমানে চলছে, আপনারা পঁচিশ শতাংশ ছাড়ে বইটিকে প্রি বুকিং করতে পারেন। বিচিত্রপত্রের দ্বিতীয় বইটি শিকার নিয়ে, যারা শিকার পড়তে পছন্দ করেন, জঙ্গল পছন্দ করেন তাদের জন্য দেখতে পাচ্ছেন হীরালাল দাশগুপ্তের বাঘে জঙ্গলের শিকার বলে একটা বই আসতে চলেছে। প্রচ্ছদ তো দেখতেই পাচ্ছেন এবং বাইরে কিছু ডিটেলস লেখা রয়েছে। এই বইটির দাম একশো দুশো পঁচাত্তর টাকা রাখা হয়েছে, তো তার উপর পঁচিশ শতাংশ ছাড়ে আপনারা প্রি বুকিং করে নিতে পারেন। সত্যজিৎ রায়কে ট্রিবিউট দিয়ে অনেকটা তাঁরই ধাঁচে একটি নতুন চলচ্চিত্র আসতে চলেছে অনিক দত্তের হাত ধরে। অনিক দত্তের পরিচালনা যথেষ্টই স্মার্ট হয়, ভালো লাগে। তো যত কাণ্ড কলকাতাতেই, তো এরকম বলে একটি আসতে চলেছে চলচ্চিত্র পুজো দু হাজার পঁচিশে। যেহেতু সাহিত্য নির্ভর একটা জায়গা কোথাও গিয়ে থেকে যাচ্ছে, সেই জন্য আপডেটটা দিয়ে দিলাম। নিচের ডান কোণে সাবাস তোপসে কথাটাও কিন্তু লেখা রয়েছে, সেটাও কিন্তু আমার চোখ এড়ায়নি। দেখা যাক ট্রেলার বা টিজার আসলে আরও কিছু জানা যাবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আসছি লেখালেখির খবরে। যারা লেখালেখি করতে পছন্দ করেন তাদের জন্য কল্পবিজ্ঞানের গল্প নেওয়া হচ্ছে। কোনো প্রবেশ মূল্য লাগবে না, শব্দ সংখ্যা হাজার এর বাইরে না গেলেই ভালো। তো একত্রিশে জুলাইয়ের মধ্যে আপনি পাঠিয়ে দিতে পারেন। নির্বাচিত হলে আপনাকে পুরস্কৃত করা হবে। সেরা তিন লেখককে পুরস্কার দেওয়া হবে, বিচারক মণ্ডলীর সিদ্ধান্ত চূড়ান্ত অবশ্যই। তো আপনারা কল্পবিজ্ঞানের গল্প অবশ্যই পাঠাতে পারেন, ভালো লাগলে নিশ্চয়ই সেটা পরবর্তীতে হয়তো ওনাদের কোনো পত্রিকায় প্রকাশিত হলো বা পুরস্কার পেলেন ইত্যাদি। তো আমার মনে হয় এটা একটা ভালো উদ্যোগ, আপনারা অবশ্যই যোগদান করতে পারেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। তো শেষ হলো আজকের পর্ব। আমি বিগত পর্বগুলোতে বুকমার্ক এবং অন্যান্য বই ইত্যাদি সমস্তই দেখিয়েছি, সেগুলোকে অবশ্যই দেখবেন। ভিডিওগুলো কেমন লাগছে জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি চেষ্টা করি বিভিন্ন প্রকাশনীর আপডেটগুলোকে প্রতিদিন এক জায়গায় করে আপনাদের সামনে তুলে ধরতে, যাতে আপনারাও আপডেট থাকতে পারেন এবং অবশ্যই এটা একটা ভালো বইপ্রেমী হিসাবে কাজ। তো অবশ্যই ভালো লাগলে আমার কাজটিকে একটু সাবস্ক্রাইব করে উদ্বুদ্ধ করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।